আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব আলুর দম এবং ফুলকো ফুলকো লুচি। তো আলুর দম দিয়ে লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কার কার আলুর দম এবং লুচি পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো প্রথমে আমি লুচির জন্য ডোটা তৈরি করে নেব। তো প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নেব মেজারমেন্ট কাপে 3 কাপ আটা। আজকে আমি আটা দিয়ে লুচিগুলো বানাবো। তো আমার চ্যানেলে কিন্তু আগে থেকেই ময়দা দিয়ে লুচি বানানোর রেসিপিটা আছে, আপনারা চাইলে কেউ দেখে নিতে পারবেন। তো এবার আমি 3 চা চামচের মতো চিনি দিব। তারপর দিয়ে দিব 1 চামচের মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তেল দেওয়ার পরে তারপরে এই সব কিছু আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। পানিটা আমি একেবারে বেশি করে দেব না, অল্প অল্প করে পানিটা দিয়ে তারপর ডোটা তৈরি করব। এই তো ডোটা তৈরি হয়ে গেছে, আমি ভালো করে মেখে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা তেল লাগিয়ে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার চলে যাব চুলায়। চুলায় আমি একটি পাত্রে আলু বসিয়ে দিলাম। তো এখানে 3 কেজি পরিমাণ আলু আছে। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুটাকে আমি 80% সিদ্ধ করব, পুরোপুরি সিদ্ধ করব না। আলুটা যখন 80% মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটি চালনিতে পানি ঝরিয়ে নেব। তো নতুন আলু দিয়ে কিন্তু আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমার আলুটা 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চালনিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। তো চুলায় আমি এখন আরেকটি পাত্র বসিয়ে দিলাম। এখন আমি একটি মশলা রেডি করব। দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম 2 চামচের মতো আস্ত জিরা, 2 চামচের মতো আস্ত ধনিয়া। এবার হালকা টেলে নিয়ে এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এবার আমি চুলা আরেকটি পাত্র বসিয়ে দিলাম আলুর দম রান্না করার জন্য। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। তো ঝালটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। তো কাঁচামরিচগুলোকে আমি সামান্য একটু মুখটা কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। আদা রসুন বাটাগুলোকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব, তারপরে মশলাগুলো অ্যাড করব। এবার আমি দিয়ে দিব তো প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তো হলুদ গুঁড়া দেবো 1.5 চামচের মতো, তারপর মরিচ গুঁড়া দেবো 2 চামচের মতো, তারপর ধনিয়া গুঁড়া 1 চামচ এবং গরম মশলার গুঁড়া 1 চামচ। মশলাটি কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে 3টি টমেটো কুচি নিয়েছি। তো টমেটোগুলোকে একটু আমি ভালো করে কষিয়ে নেব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। তো টমেটো গলে গিয়েছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে সামান্য কিছুটা পানি দিলাম। যেহেতু আমি 80% সিদ্ধ করে নিয়েছি তার জন্য আমি এখানে বেশি পানি দিব না, কারণ বেশি পানি দিলে আলুগুলো আবার ভেঙে যাবে। এই তো আলুগুলোকে পানি দেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই মশলাটা, যে মশলাটা আমি রেডি করেছিলাম আলুদমের জন্য। তো সেই মশলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এবার নেড়ে চেড়ে আমি আর 5 মিনিটের মতো রান্না করব, তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আমার আলুর দম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি লুচিগুলোকে ভেজে নেব। এই তো হয়ে গিয়েছে। আমি লুচিগুলোকে ভেজে নেব। তার জন্য আমি ছোট ছোট করে আমি লুচির জন্য ডো কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি কেমন সাইজ করে নিয়েছি। তো আমি বেশি বড় করব না লুচিগুলো, আবার একেবারে ছোট করব না। এবার আমি লুচিগুলোকে বানিয়ে নেব। তো আমি রুটি বানানোর পিঁড়িতে নিয়ে নিলাম। তো আমি সামান্য কিছুটা গুঁড়ি দিয়ে দিলাম, মানে আটা। তো সামান্য কিছুটা আমি আটা দিয়ে তারপরে এই লুচিগুলোকে বেলে নেব। এই তো একটা হয়ে গেছে। তো চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো এবার আমি সেই গরম তেলে লুচিগুলোকে ছেড়ে দিব। এক এক করে লুচিগুলোকে ভেজে নেব। তো তেলটা গরম হওয়ার পরে কিন্তু লুচিগুলোকেও ছাড়তে হবে। তো এভাবে আমি লুচিগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব।
এই তো হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।